মেঘা রে মেঘা, মেঘা রে মেঘা, টুকু বরসে রে, আমার প্রেমিকাকে পয়লা ছিটান ভেজান রে, আমার প্রেমিকাকে পয়লা ছিটান ভেজান রে। রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, ও সাথিয়া আজ মনে প্রেম জাগে, তোর তোবড়া গালে, ও তোর তোবড়া গালে খুঁজে চাই পিয়ারে, তোর লাগি মন ছটফট করে। মেঘা রে মেঘা, মেঘা রে মেঘা, টুকু বরসে রে, আমার প্রেমিকাকে পয়লা ছিটান ভেজান রে, আমার প্রেমিকাকে পয়লা ছিটান ভেজান রে, আমার প্রেমিকাকে পয়লা ছিটান ভেজান রে। ও কাকা, তোমাদের পাড়ায় শয়তানের বড় শালা আছে? ও মাসি, তোমাদের পাড়ায় শয়তানের বড় শালি আছে? আর থাকে তো বলো না, টাকা দেবো গো, টাকা। দাদা একটা বড় রোগে পড়ে গেছিলাম, কত নার্সিংহোম হাসপাতাল করে গেলাম, রোগটা কোনো যা সারেনি। তা এক ভদ্রলোকের কাছে গিয়ে রোগটা সেরেছে, তার টাকাটা দিতে গেছি, বলে টাকাটা আমাকে না দিয়ে শয়তানের বড় শালা কিংবা বড় শালি দিয়ে দিবি। আর সতেরো দিন টাকাটা নিয়ে ঘুরছি, শয়তানের বড় শালাকে আর শালিকে বুঝতে পারি না টাকাটা দেবো কার। তা তোমাদের পাড়া নেই তো শয়তানের বড় শালা বড় শালি নেই তো? দরকার নেই, তোমাদের পাড়া যদি না থাকে আর কি করবো? টাকা যখন কেউ নিচ্ছে না, আজকের এখানে বসে দেখবো, যদি কারো না দেখতে পাই আমার টাকা নিয়ে আমি বাড়ি চলে যাবো।
আয় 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 না, ও ভগবান, এই ছাগলটা নিয়ে আর পারলাম না, শুধু খাই খাই করবে। আরে খাবে না কেন? আমার এই ছাগলটা তিনটে বাচ্চা হয়েছে, সব কটা পাটা।
বাবা বিরাট ছাগল রে,
তা ছাগলটা কিভাবে মানুষ করবো? তাই কংসর বাগানের ধারে বড় বড় ঘাস হয়েছে, এখানে বেঁধে দিয়ে যাবো, আর ঠিক টাইম মতন এসে আমি নিয়ে যাব।
গন্ডগোল কিভাবে বাড়ে দেখো। না না কেন ছাগলটা বাগান থেকে পাঁচটা সরিয়ে বাঁধা যায় না? যত ঘাস কি বাগানের কোলে? দেখা যাক কি হয়।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্ক্তি ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুকুমালা গাই ডাকে তার দিতাম জীবন তারে। আমার মন বসে না সাগরে, তাই তো এলাম নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। হরি হরি বল।
হরি বল হরি বল হরি বল।
সবার মঙ্গল করো মা। গ্রামের মানুষেরা সব যেন অকালে মরে, শুধু আমি বাদে। কি বলবো রে দিদি, মদ্য ছেলে আমার, যেই রাম লম্বা সেই রাম চওড়া, একবার আতপ চালের আটার মতন সাদা। কি হচ্ছে না দিদি, একদিন দুপুরবেলা খেয়ে দিয়ে ভাত ঘুম দিচ্ছি, আর আমাদের এই লোকটা হন্ততন্ত করে এসে বলে জলদি কিছু খেতে দা, পেটে ইঁদুর দৌড়াদৌড়ি করছে। আর ওই ইঁদুরের কথা শুনে ঘরে ইঁদুর মারা বিষ ছিল, দিলাম খেতে।
শালা বিশ্বাসঘাতক।
তাই খেয়ে ইঁদুরটা মরল আর স্বামীটা গ্যাপ করে গেপসে গেল।
বা
তারপর থেকে সময় আর কাটে না রে দিদি, তাই তার বাড়ি বাড়ি আমি টল মেরে বেড়াই। শুনেছি উত্তর পাড়ার রতনের নতুন ছেলের বিয়ে হয়েছে, যাই নতুন বউ সংসারে একটু আগুন ধরিয়ে দিয়ে আসি। ছাগলটা খানিক বাঁধলো, ছাগলটা খানিক কে বাঁধলো?
রাইট।
হ্যাঁ, বাগানের কচি শসা গাছ সব নেই আছে, তোরা সেই ছাগলটা নিয়ে বাগানের কলা বাঁধলি কেন? ছাগলটা নিয়ে বাগানের ভিতর বাঁধতে পারলি নি? হরিবল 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 হরিবল। আসলে হয়েছে কি জানেন তো, মানুষের ক্ষতি না করতে পারলে না আমার কামড়ায়। আশেপাশে কেউ নিয়ে যাই, এই তাহলে ছাগলের খোঁটাটা উপড়ে আর বাগানের ভিতর ভেজিয়ে দিই। হাই হাই ঠং বাগানে ঠং, খা খা খা, মন প্রাণ খুলে খা খা।
শালা ঘর পোড়া অনেক দেখেছি, ঘর পুড়িয়াই প্রথম দেখতিস। ছাগলটা ধরে কিভাবে বাগানটা খাওয়াচ্ছে দেখো। ঠিক আছে, উনি বললো কামড়ায়, দেখা যাক কোথায় কামড়ায়।
আমি সেই নর্মাল কংস, আমার শশা বাগানের বংশ, আর আমার যে ফলন্ত শশা বাগান করবে ধ্বংস, তার বংশ করে দেবো নির্বংশ। এ কি কচি বুড়ি, তুই এখানে, ছাগল আমার বাগানে?
দেখ কংসদা, তুই আমার গ্রামের ভাই, তোর কাছে সত্যি কথা বলবো না আর মিথ্যে কথা বলবো নি, যেটা দেখেছি সেইটা বলবো।
কার ছাগল আমার বাগানে বেঁধে দিচ্ছে একটিবার তুই বল, বল রে বল।
ইয়ে দা ইয়ে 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 দা, আমি বারণ করলুম জানিস, বলে বেশি কথা বললে তোর মুন্ডু ধরে পাকে চেপে ধরবো। এই বোনা রে কোচ্ছানি রে কোচ্ছানি, এই ছাগলটা নে তোর বাগানে দেখ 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 ভেজিয়ে দিল, আর তোর বাগানের শসা গাছ খেয়ে সব সাদা করে দিল।
কংসারি, তোর এত বড় স্পর্ধা, তুই কংসর শশা বাগান ধ্বংস করে দিলি। একটা গাছ মানুষ করা মানে বাচ্চা মানুষ করা সমান, সেটাকে তুই শেষ করে দিলি। না তোর ব্যবস্থা করছিস। এই কে আছিস আমার সম্মুখের মধ্যে হাজির হ।
বলুন কংসদা।
আমি তোর কোন চোদ্দ পুষির দাদা রে? তুই আমাকে দাদা বলে ডাকলি কেন? আমি কি তোর মারপেটের ভাই নাকি রে? কেন বলুন মহারাজ বলা যায় না?
মশলার মার।
যা কচ্ছানি, ছাগল আমার ফলন্ত শসা বাগানকে ধ্বংস করে দিয়েছে। এই মুহূর্তে তুই নিজে হেগে ছাগলটাকে মেম্বারের বাড়িতে সোজা নিয়ে চলে যা।
তোর কাছে একটা কথা বলি কংসদা, তুই যেন আমার নাম বলিস নি।
না রে কচুমুনি না, তুই আমার উপকার করলি আর আমি তোর নাম বলতে পারি? কচ্ছানি, তোর এত বড় স্পর্ধা, তুই আমার ফলন্ত শসা বাগান খালি। আমি এই মুহূর্তে যাচ্ছি মেম্বার স্যারের বাড়িতে, তোর কত বড় ক্ষমতা আমি দেখে নেবো।
কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ।
মানুষ কত রকম ভাবে আনন্দ পায় দেখো, লোকের ঘরে আগুন ধরিয়ে দিয়ে আনন্দ পায়, এই প্রথম দেখলাম। দেখা যাক এনার কোথায় কামড়ায়।
হরিবল হরিবল হরিবল।
অনেক বেলা হয়ে গিয়েছে, দেখি ছাগলটা নিয়ে যাই। দেখি আমার ছাগলটা তো এখানে বাঁধা ছিল, গেল কোথায়? ও দিদি, দিদি, ও দিদি, আমি কোছানি, আমার ছাগলটা এখানে বাঁধা ছিল, দেখেছো তুমি?
যা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
কি?
ওটা তোর ছাগল?
হ্যাঁ।
মাইরি দিদি, তোর ছাগল কংসর বাগানের একটা পাতা খায়নি, আর সেই ছাগলটা কংসদের প্রহরী ডেকে একবার কাঁচা গু একবার মিটিং মিটিং করে মেইখানে আর টানতে টানতে মেম্বারের বাড়ি না চলে গেল।
কি কংস এত বড় সাহস, ওর ব্যবস্থা করে দেবো। ওর একদিন কি আমার একদিন। হ্যাঁ দিদি, তুই সাক্ষী দিবি তো?
আমার সাক্ষী দিতে হবে?
তাই দিস,
ঠিক আছে, আমি পেছন থেকে দেবো।
তাই দিস। ওই কংসের বংশ না যদি ধ্বংস করতে পারি, আমার নাম কোচ্ছানি নয়। আমি যাচ্ছি মেম্বারের কাছে।
হরিবল হরিবল হরিবল।
ওদি টাকা নাও, টাকা।
কিসের টাকা?
তুমি শয়তানে বড় শালি তো? হ্যাঁ, ওই তোমার আমি দেখে যাওনি, সতেরো দিন তোমার খোঁজ দিছি, তুমি যে এই পাড়ায় আছো আমি তো বুঝতে পারিনি। এ নাও টাকা নাও।
আমি আমি ওই টাকা নেবো।
হ্যাঁ তুমি শয়তানে বড় শালি,
হ্যাঁ হ্যাঁ প্রভু, হ্যাঁ হরি নাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে। ইয়ে কিয়া বলতা?
শয়তানে বড় শালি বলতাম। হ্যাঁ টাকাটা নাও।
দরকার নেই ও টাকার।
কেন?
তুই আমার কি বললি?
তুমি শয়তানে বড় শালি
না, তোর নামে বিচার দেবো, তোর অভিশাপ দেবো, তোর মাথা চুল উঠে যাবে, তোর পেটে পাথর পড়বে, তোর দাঁত পড়ে যাবে।
কেন? আর শুনবে তো?
ও বাবা, আমি নাকি শয়তানের মারা।
শয়তানে বড় শালি বলেছি, কি রাগ রেগে গেছে দাও। উনি যা কাজ করেন উনি শয়তানে বড় শালি নয় বলো। ঠিক আছে, উনি তো টাকা নিল না, চলে যাবো এবার শয়তানের বড় শালার খোঁজে।
বিচার বিচার বিচার। আমি হচ্ছে এই গ্রামের মেম্বার, সারা দিনটা শুধু খালি করছি বিচার আর বিচার।
না না, মানুষ কত বিচার করতে পারে, না না মানুষ কত বিচার করতে পারে। এই গ্রামের মানুষ ভোট দিয়ে জিতিয়ে আমাকে মেম্বার করিয়েছে, তাই বলে কারণ মাথাটা কিনে নিয়েছে। কালকে সকালে একটা মহিলা আমাকে ফোন করে বলছে, বলে মেম্বার দা মেম্বার দা। আমি বলি কি হয়েছে কি? বল আমি স্নান করে ব্লাউজটা রোদে দিয়েছি, আমার ব্লাউজটাকে চুরি করে নিয়ে চলে গেছে। তা গ্রামের মেম্বার কি ওই সব বিচার করবে? না না, এইসব মেয়েগুলো কি মনে করে আমি গ্রামের মেম্বার না পায়খানার চেম্বার? তো যাই হোক, আজকের বিচারটা একটু কম আছে। এখন বেলা বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে বাজে, দুটো ভাত খাবো আর ঘন্টা দুই ঘুমিয়ে নেবো।
সর্বনাশ সর্বনাশ সর্বনাশ! মেম্বার সাহেব, আমার রাজ্যে ঘটছে ক্ষতি।
তোমার পায়ে নেই কেন চটি?
এর কারণ হলো কোচ্চানির ছাগল আমার ফলন্ত শসা বাগান করেছে মাটি। মেম্বার সাহেব, আমি আপনাকে ভোট দিয়ে জিতেছি, কোচ্চানি ছাগল আমার ফলন্ত শসা বাগান খেয়েছে, তার একটা তুমি সাহায্য করতে হবে, একটা বিচার করো, বিচার।
তোর ওই কোচ্ছানি ছাগল তোর বাগানে সব গাছ খেয়ে নিয়েছে, এর একটা বিচার করে দিতে হবে তো।
হ্যাঁ মেম্বার সাহেব, হ্যাঁ মেম্বার সাহেব।
একটা কথা বলি শোন কংস,
কি কথা মেম্বার সাহেব?
হাজার পাঁচ ছ টাকা দিয়ে দে, কোচ্ছানি ছাগলটা ফিস্টি করে খেয়ে নাও।
ঠিক আছে মেম্বার সাহেব, আমি তোমাকে পাঁচ হাজার টাকা দেবো, কিন্তু কোচ্ছানির একটা ব্যবস্থা করতে হবে, নইলে আমার মাথায় রক্ত টকবক করছে, থামবে না।
মেম্বার সাহেব, আমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
কে বেঁচেলো?
যা কোচ্ছানির হাতে কংস বধ।
কোচ্ছানি, তোকে আর তরবারি লাগাতে আমি শেষ করে ফেলবো।
কি স্টাইল! মেম্বার সাহেব, আমার বিচার চাই।
হ্যাঁ, তোর আবার কি বিচার?
আমার ছাগল কংসর বাগানে ধারে বেঁধে দিচ্ছি, ওর বাগানে একটা গাছের পাতা খায়নি, ছাগলটা গু মাখিয়ে তোমার কাছে এনেছে, এর বিচার চাই।
হ্যাঁ, আচ্ছা, তোর ছাগল কংসের বাগান দ্বারা বাঁধা ছিল, গাছের একটাও পাতা খায়নি, জোর করে আমাকে নিয়ে চলে এসেছে, এর বিচার করে দিতে হবে তো।
হ্যাঁ, না, হ্যাঁ, হ্যাঁ,
একটা কথা বলিস কোচ্ছানি,
এসব চিটিংবাজি হচ্ছে
হাজার পাঁচ ছ টাকা দিয়ে দে, তোর ছাগল হাঁটতে হাঁটতে বাড়ি চলে যাবে।
ও টাকা নাও, টাকা।
কিসের টাকা বাবা?
তুমি শয়তানে বড় শালা তো, তোমার আমি সতেরো দিন খোঁজ দিয়েছি।
এই তোর তত বড় বউ না, তত বড় কথা।
শুনবে তো, টাকাটা নেবে তো, আর জানি বলে টাকাটা দিচ্ছি তো,
আরে আমি এই গ্রামের মেম্বার, এ তোর ব্যবস্থা করে দেবো, তোর থানায় দেবো, তোর জেলে ঢুকিয়ে দেবো, তোর মেরে হাত পা ভেঙে দেবো রে।
শুনবে তো? শোনো, টাকাটা নাও।
এ কে কোথায় তোর ফোনটা দে যা, এই এর ব্যবস্থা করে দেবো রে।
রাজ্যে, ভূমিকম্প হচ্ছে।
কাকা কাকা টাকা নাও, টাকা।
দাদা এ কি কচি বুড়ি,
বিচার চাই, বিচার চাই।
তোর আবার কিসের বিচার?
এই ঘুটে
কেন ঘুঁটে কি তোর মশারি তুলেছে?
না রে দাদা, এই বুক চামড়া ঘুটে একলা পেয়ে আর আবার বলে আমি নাকি শয়তানের বড় শালি।
এই ঘুঁটে তোর বলতে শয়তানের বড় শালি, আর ও তো আমায় বললো আমি নাকি শয়তানের বড় শালা।
বলিস
মেম্বার সাহেব, কচুবড়ি হলো আমার সাক্ষী, কোচ্ছানি ছাগল আমার বামন খেয়েছে, তার প্রমাণ দেবে প্রমাণ, তুমি প্রমাণটা গ্রহণ করো।
হ্যাঁ
মেম্বার সাহেব, আমার সাক্ষী চলে এসেছে।
হ্যাঁ, কে?
এই দিদি,
দেখো তো, এদের দুজনার সাক্ষী নি একা। তাহলে এবার বলো ইনি কি মূল্যবান মানুষ, এবার তুমি বোঝো। ওই জন্য বলি কাকা, বিচার পরে করবে, আগে টাকা নাও টাকা।
না,
বারো শালা তেরো রকম আর মার খেয়ে মানুষ হয় যখন।
ওরে নেতা, ওরে নেতার মাথা ফলিং ছাতা, সুইচ টিপলে হবি যখন।
হয়েছে হয়েছে তো দিয়েছে কংস হয়েছে দিয়েছে সেরে। হ্যাঁ, কি বের করছিস?
ঘুটোদা সরে যাও, ওর ব্যবস্থা করে দেবো।
কি বের করছিস? এটা কি
এটা হলো আমার নর্মাল ভড়কি স্টাইল।
ভড়কি স্টাইল দিচ্ছ আর বারবার শুধু মার খাচ্ছ? বারো শালা তেরো রকম মার খেয়ে মানুষ হয় যখন, বারো শালা তেরো রকম মার খেয়ে মানুষ।
দাদা, যেদিন থেকে এই ভারতের মাটিতে আমি জন্মগ্রহণ করেছি সেদিন থেকে কোনোদিন আমি মিথ্যে কথা বলিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও বাবা, তাহলে কি আমি বলছি মিথ্যে কথা? হ্যাঁ, বিনা মেঘে আমার মাথায় বজরা খাত পর।
মিথ্যা যদি বলি আমি খাবো স্বামীর মাথা।
লক্ষ্মী রানী বিড়ালিনী সংসার ভাঙার জাতা।
হরি বল হরি বল হরি বল।
হরিবল করে করে একটা স্বামীর মাথা আর কবার খাবে? হ্যাঁ, এই পর্যন্ত তো ষোলো বার খাওয়া হয়ে গেল।
কত সাধের বাগান আমার করে দিল সাদা।
পরের কথা শোনে এরা, গাদা না শোনে বাধা।
কোথারি তোর এত বড় স্পর্ধা, তুই আমাকে কথা বললি, তবে না তোকে আমি শেষ করে বলবো।
গাধা বলেছে। হ্যাঁ,
হিহা।
এ এমন ভয় দেখায় মাঝে মাঝে।
ঘুটুদা তুই ভয় খাসনি, এটা আমার ভড়কি স্টাইল।
এই ভড়কি স্টাইল যতবার দিচ্ছ ততবার তো মার খাচ্ছ।
মিথ্যা যদি বলি আমি খাবো স্বামীর মাথা।
লক্ষ্মী রানী বিড়ালিনী সংসার ভাঙার জাতা।
কত সাধের বাগান আমার করে দিল সাদা।
পরের কথা শোনে এরা, গাদা না শোনে বাধা।
ওরে জবদা ওরে জব্দ হবি শব্দ হবে না, গানে লেখে হরিসাধন।
কাকা টাকা নাও টাকা, বারো শালা তেরো রকম মারকে মানুষ হয় যখন, বারো শালা তেরো রকম মারকে মানুষ।
না
আচ্ছা ঘুটুদা, তুই কচিবুড়িকে শয়তানের বড় শালি বললি কেন?
হ্যাঁ
আর মেম্বার সাহেবকে শয়তানের বড় শালা বললি কেন? আমার কাছে খুলে বল।
খুলে বলবো।
হ্যাঁ খুলে বল।
আমি তাহলে এই পাড়া দিয়ে যাচ্ছি, আমি শয়তানের বড় শালার বড় শালি খুঁজে বেড়াচ্ছি, তোমার বাগানের ধারে বসে রেস্ট নিচ্ছি।
হ্যাঁ তারপর? হ্যাঁ
এমন সময় দেখি এই ভদ্র মহিলা ছাগলটা বেঁধে দিয়ে চলে গেল। তারপরে এই জিনিসটা দেখি না, ওই ছাগলটা খুলে নিয়ে তোমার বাগানে জোর করে ঢুকিয়ে দিয়ে ইচ্ছা মতো বাগানটা খাওয়ালো।
হ্যাঁ
তারপর তুমি যখন এলে কি বললো?
কি বললো?
বললো কোচ্ছানি জোর করে তোমার বাগান ছাগল দিয়ে খাইয়ে শেষ করেছে। আর যখন কোচ্ছানি এলো তার গায়ে কি বললো?
কি বললো?
বলে তোর ছাগল কংসর বাগানের গাছের একটাও পাতা খায়নি, জোর করে প্রহরী দিয়ে গুমাকিয়ে দিয়ে কংস নিয়ে মেম্বারের কাছে চলে গেল। তাহলে তুমি বলো ইনি কি শয়তানের বড় শালী নয়?
কচিবুড়ি, তুই এত নিষ্ঠুরের মতো কাজটা করতে পারলি, বিশ্বাসঘাতকতা।
দাঁত কেলানো ছিঁড়িটা দেয়নি।
তারা তোর দাঁত কেলানোর পরে আমি তোর ব্যবস্থা করছি। আর মেম্বার সাহেবকে শয়তানের বড় শালা বললি কেন, খুলে বল।
কেন বললাম?
কেন?
তুমি ছুটে এলে বিচারের জন্য, তখন তোমার কি বলেছিল?
এই কে বলেছি?
বাগান খেয়ে নিয়ে যে বলে, উনি বললো যে তুমি আমার পাঁচ হাজার টাকা দাও, ওই ছাগল আর বাড়ি যাবে না, ফিস্টি করে খেয়ে নেবো বলেছিল।
বলেছিল?
তারপর যখন কোচ্ছা নিয়ে এলো তার কি বললো?
কি বললো?
তুই পাঁচ হাজার টাকা দে, তোর ছাগল হাঁটতে হাঁটতে বাড়ি চলে যাবে। তাহলে আমি বলি কেন তোমার কাছে পাঁচ হাজার খায়, ওর কাছে কেন পাঁচ হাজার খায়? ওর থেকে টাকাটা আমি দিচ্ছি, এই তো শয়তানের বড় শালা।
ঘুটুদা, আমি বুঝতে পেরেছি মেম্বার সাহেব হলো শয়তানের বড় শালা আর কচিবুড়ি হলো শয়তানের বড় শালি। দাঁড়া, তোর ব্যবস্থা করছি। অপরাধী টু অপরাধী করছানি, আমি আজ অপরাধী হয়ে গেছি।
হ্যাঁ,
তোর নামে আমি বৃথা দুর্নাম দিয়েছি করছানি, তুই কিছু মনে করিসনি, কোনো মাইন্ড করিসনি। আমি তোর কাছে ক্ষমা প্রার্থী, তুই আজ আমাকে ক্ষমা কর যাহা আপনা।
এই পচা কংস, এখান থেকে ভাগ।
এ কি কংস পোচা বললো কেন?
ওর আমি আট বছর আগে খোঁচা দিয়েছিলাম।
তাই বললো পোচা।
সর্বনাশী, কতজনের সংসার মেয়ে পাঠিয়েছিস গয়াকাশি, তোদের মতো মেয়েরা এই সমাজে আছিস বলে প্রতিটা সংসারে তোরা দ্বন্দ্ব বাঁধাস। তোকে আজ আমি বস্ত্রহরণ করবো।
মোচাদা তোর মুখে তিন লাথি।
ছি দিদি ছি, আমার ছাগলের খোটা উপড়ে দে, তুই সাক্ষী দিতে এসেছিস, আমি তো অভিশাপ করছি।
তুই হারিস হয়ে মরবি।
ঠিক বলেছে।
মেম্বার সাহেব ভোটের জন্য আমার বাড়ি যাবে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
যেও, হাতির বেড়ে ফিচকিরি হাগাবো।
বাজে মেয়ে কোথাকারে। দেখ বাবা ফুটো, আমি হচ্ছে এই গ্রামের মেম্বার। এই গ্রামের মানুষ ভোট দিয়ে জিতিয়ে আমাকে মেম্বার করিয়েছে, তাই আমার হাত কাটলে ব্যথা আর এ হাত কাটলে ব্যথা, আমি কোনদিন কারো সুবিধা করতে পারি না।
তোমাদের জন্য তো ভালো ভালো মানুষের গালাগালি শুনতে হয়, এইভাবে তোমরা এসব কাজ করো কেন?
দেখ বাবা ফুটো, ভুল যখন করে ফেলেছিস তুই আমাকে ক্ষমা করে দিস, আর এই চার খুঁটির মাঝখানে থাক, তুই আর পাঁচ পাঁচজনের কাছে বলিস না।
কি ব্যাপার, লোকের বাড়ি গন্ডগোল বাঁধিয়ে দিয়ে আর আনন্দ করে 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 বেড়াচ্ছ, আর কি সুখ পাচ্ছ এতে?
কি করবো বলো, এই বয়সে আমার স্বামীটা মারা গেল, তারপর থেকে দিন আর কিছুতেই পার হয় না। তাই এর কথা তার লাগিয়ে, তার কথা ওর লাগিয়ে আমি শুধু সময়টা পার করছি।
কিভাবে সময়টা পার করতে দাও, এভাবে সময় পার হয়? চলে যাও কোনো তীর্থস্থানে, মন্দির মসজিদ, সেখানে গিয়ে দেখো লক্ষ লক্ষ মানুষ কিভাবে সময় পার করে দিচ্ছে। বিদ্যাসাগর তো বিবাহ প্রথা চালু করে দিয়ে গেছে, এখন তোমার এই জীবন যৌবন নিয়ে এইভাবে সময়টা পার করে দিচ্ছ কেন? কারোর হাত ধরে নাও।
কে ধরবে আমার হাত?
আমি
ऐसी दीवानगी देखी नहीं कहीं मैंने, इसलिए ऐसी दीवानगी देखी नहीं कहीं मैंने, इसलिए जाने जाना दीवाना तेरा नाम रख दिया, तेरा नाम रख दिया।
मेरा नाम रख दिया, मेरा नाम रख दिया, मेरा नसीब है जो मेरे यार में हंस के, इसलिए देखो दिए दीवाना। तेरा नाम रख दिया, तेरा नाम रख दिया, मेरा नाम रख दिया, मेरा नाम रख दिया।